গোপন সূত্রে খবর পেয়ে রাজ্য পুলিশের এসটিএফ ও গাজোল থানার পুলিশের যৌথ অভিযানে পাথর বোঝাই আঠারো চাকা লরির কেবিন থেকে উদ্ধার বিপুল পরিমাণ ব্রাউন সুগার। প্রায় পাঁচ কিলো ছশো পঁয়ত্রিশ গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত করল পুলিশ, যার আনুমানিক বাজার মূল্য প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা। বুধবার দুপুরে গাজোলের পান্ডুয়া এলাকার বারো নম্বর জাতীয় সড়কে সন্দেহজনকভাবে একটি পাথর বোঝাই লরিকে আটক করে পুলিশ। এরপর তল্লাশি চালাতেই লরির কেবিন থেকে পুলিশ উদ্ধার করে কালো পলিথিন ক্যারিব্যাগে মোড়া ব্রাউন সুগারের প্যাকেট। জেলায় এই প্রথম এত বিপুল পরিমাণে ব্রাউন সুগার উদ্ধার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, পাথর বোঝাই লরিটি শিলিগুড়ি থেকে মালদার দিকে যাচ্ছিল। গোপন সূত্রে খবরের ভিত্তিতে রাজ্য পুলিশের এসটিএফ ও গাজোল থানার পুলিশের যৌথ অভিযানে এই সাফল্য। পুলিশ এই পাচার চক্রের সাথে যুক্ত মালদার কালিয়াচকের এক যুবককে আটক করেছে। অভিযুক্তের নাম ফিরোজ মমিন, বয়স বত্রিশ, বাড়ি কালিয়াচকের ঠাকুরপাড়া এলাকায়। তবে এই পাচার চক্রের সাথে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্তে গাজোল থানার পুলিশ। এছাড়াও এত বিপুল পরিমাণে মাদকদ্রব্য কোথায় থেকে কোথায় পাচারের ছক ছিল তা জানার জন্য অভিযুক্ত যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।